নমস্কার, কেমন আছেন বন্ধুরা? সমৃদ্ধির খুলসূটি ঘরকন্নার আরেকটি ছোট্ট ব্লগে সবাইকে স্বাগত জানাই। সকাল সকাল সুপ্রভাত জানিয়ে আমার ছোট্ট ব্লগটি শুরু করছি। মা এবং মেয়ের ঘরের কাজকর্ম আর সাথে মাম্মামের দুষ্টুমি নিয়ে আজকের সকালটা শুরু করছি। তো চলো বন্ধুরা, দেখতে থাকো মা এবং মেয়ের ঘরকন্নার কাজকর্ম আর রান্নাবান্না।
গুড মর্নিং মাম্মাম। উলি বাবা, কি মা, তুমি যাবে বাইরে? যাবে? কোথায় যাবে? ওখানে যাবে? পাপার কাছে? পাপার কাছে যাবে না? যাবে যাবে যাবে, চলো। হাততালি দাও তো দেখি একটু মাম্মা।
এই যে সকাল সকাল আমার মাম্মামের মিষ্টি মুখটা দেখে আজ সকালটা শুরু হলো।
এই তো মাম্মা উঠে পড়েছে, উঠে পড়েছে। উঠে কোথায় যায়?
আর এই সকালটায় ওর দুষ্টুমি কেমন দেখলে বন্ধুরা।
জানালার পাশে।
তারপরে দেখো মায়ের সাথে অ্যাপার্টমেন্টের নিচে নেমে পড়েছে আর নুপুর পায়ে হাঁটছে। দেখো যেন আমার ঘরের লক্ষ্মী চারিদিকটা হেঁটে হেঁটে ঘুরে ঘুরে বেড়াচ্ছে নুপুর পায়ে ঝমঝমিয়ে। তারপরে চলে আসলো ব্যালকানিতে, এসে এবার ওখানের কাজকর্ম শুরু করেছে। তো দেখো মায়ের কাজকর্ম বন্ধ রেখে মাম্মামের যে কাজকর্ম সকাল সকাল শুরু করেছে সেটাই দেখাচ্ছি। সকাল থেকে উঠলো, একের পর এক কাজকর্ম করছে। এই দেখো মায়ের মতন খাবার ছড়াচ্ছে, ও পায়রাকে খেতে দেবে, কিন্তু পায়রা এই ব্যালকানির এখানে আসে না, পায়রা আসে জানালার পাশে। ও তো সেটা বোঝে না, মা রোজ খাবার নিয়ে দাঁড়িয়ে থাকে, ও সেই কাজটা করছে। তারপরে আমার কাজকর্মে চলে আসি। এই যে কাজ দেখো, ঘরে কত জুতোগুলো সব জমেছিল, সেগুলো ওয়াশিং মেশিনের মধ্যে দিলাম আর সেই ওয়াশিং মেশিন থেকে জুতোগুলো সব বার করছি। আর দেখো ওয়াশিং মেশিনে ওয়াশ করার পরে জুতোগুলো কি সুন্দর হয়েছে। তো সময়ের অভাবে জুতোগুলো ধুতে পারছিলাম না, তাই সেই শুগুলো আমরা ওয়াশিং মেশিনের মধ্যে দিয়ে দিয়েছিলাম। এরপর চলে আসলাম রান্নাঘরে। এবার আমার রান্নাঘরের কাজকর্ম। তো চলো আজ কি করব, আজ তো বাড়িতে তেমন কিছু নেই, তাই আজ মুগ ডাল দিয়ে কি বানাবো সেটাই দেখাই আপনাদেরকে। তো চলো, এটা ছিল ঘরোয়া মুগ ডাল, আর এই মুগ ডালটা নিয়ে নিলাম আমি কিছুটা পরিমাণ নিয়ে, এরপর ভালো করে ধুয়ে ওর মধ্যে কুচি কুচি করা ঝিঙে আর একটু আলু দিয়ে দিলাম। আজ ঝিঙে দিয়ে ডাল বানাবো। তো চলো ঝিঙে দিয়ে ডাল বানানোর জন্য আমি গরম তেলে একটা শুকনো লঙ্কা দিয়েছি, তেজপাতা দিয়েছি আর মুগ ডালগুলো ভেজে নিয়েছি। নিয়ে আমি একটু জল ঢেলে দিয়েছি আর সাথে একটু অ্যাড করলাম ঝিঙে কুচি। তো চলো এরপরে ডালটা যখন সেদ্ধ হয়ে যাবে আমি একটু সাদাল দিয়ে নিচ্ছি, কারণ এটা সবাই জানো, কিন্তু কী দিলে ভালো টেস্ট হবে সেটা আমি একটু বলে দিই। আমি তেলের মধ্যে একটু তো দিয়ে দিয়েছিলাম গোটা জিরে, শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা, তেজপাতা। আর এরপর ডালগুলো সব সেদ্ধ হয়ে যাওয়ার ফলে আমি একটা ডাবু দিয়ে ভালো করে ওটাকে ঘেটে নিচ্ছিলাম। আর ওর মধ্যে একটু কাঁচা সরিষার তেল দিয়ে দেব, আর কিছুই লাগবে না, পরিমাণ মতন লবণ আর একটু জল দিয়ে দেব। দিয়ে ওটাকে আমি একটু ফুটিয়ে নেব আর সাথে একটু কি অ্যাড করব বলুন তো, ভাজা মশলা। হয়ে যাবে রেডি। আর একটু পরিমাণ মতন চিনি। এটাই হলো ডালের স্বাদ নিয়ে আসার জন্য মেন উপকরণ। তো সিম্পল রান্নাবান্না হয়ে গেল, আজকের ঝিঙে ডাল আমার তৈরি হয়ে গেছে। তো যারা পাতলা খেতে চাইবে তারা পাতলা বানাতে পারো, যারা মোটা খেতে চাইবে মোটা বানাতে পারো।
না,
তো হয়ে গেছে রেডি।
ফেলবে না,
আর এদিকে দেখো মাম্মাম আবারও শুরু করেছে দুষ্টুমি। মাকে দেখানোর জন্যে আবারও একটা বক্সের মধ্যে মুড়ি নিয়ে চলে এসেছে বিছানার উপরে। এবার ওর কাণ্ড কারখানা দেখো, সারাদিন শুধু আমি কাজকর্ম করব না ওর কাণ্ড কারখানা দেখব, ওর সাথে ওর কাণ্ড কারখানাই দেখতে হবে।
ফেলবে না মা, তুমি ভালো মেয়ে তো, তুমি ভালো মেয়ে নও, তুমি দুষ্ট।
তো দেখতে থাকলাম সারাদিন মা আর মেয়ের ঘরের কাজকর্মর সাথে এই সব কিছু করে উঠলাম। তো বন্ধুরা, আজকের এই ছোট্ট ব্লগটি কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। আর যারা নতুন নতুন ফলোয়ার্স আছো তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আজকের মতো টাটা বন্ধুরা।